সেকেন্ড শট, ও সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল। ও গোলকিপারের সেলিব্রেশন দেখুন। হ্যাঁ, নাকতলা সম্মিলনী ফুটবল কোচিং ক্যাম্প তাদের দলের second shot, wow excellent save. তার এগেনস্টে লাল জার্সি টিম তোমার শাহপুর মিতালি সংঘ, শাহপুর মিতালি সংঘ নিউ আলিপুর। ভালো শট, ভালো গোল, ভালো ফিনিশ করলো, ভালো গোল করলো নাকতলা সম্মিলনী, নাকতলা সম্মিলনী। ও গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল। শাহপুর শাহপুর মিতালি সংঘ তাদের দলের প্রথম শট, শট করতে এসে দশ নম্বর জার্সিতে প্লেয়ার, সাইডে কিন্তু চেঞ্জ করে নিল। প্রথম শট শাহপুর মিতালি সংঘের, ভালো ফিনিশ করলো। হ্যাঁ, নাকতলা সম্মিলনী তাদের দলের প্রথম শট, ভালো গোল, ভালো গোল করলো। ওয়ান ওয়ান স্কোর। দুটো টিম তারা ফার্স্ট শটে গোল করে। দ্বিতীয় শট শাহপুর মিতালি সংঘ তাদের দলের সেকেন্ড শট, ও সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল। ও গোলকিপারের সেলিব্রেশন দেখুন, ও চিয়ার আপ করছে সবাইকে দেখুন। তো শাহপুর মিতালি সংঘ তারা ফার্স্ট শটে গোল করে, দ্বিতীয় শটটা মিস করে। নাকতলা সম্মিলনী ফুটবল কোচিং ক্যাম্প তারা ফার্স্ট শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট। হ্যাঁ, নাকতলা সম্মিলনী ফুটবল কোচিং ক্যাম্প তাদের দলের second shot, wow excellent save, excellent save.
তুল্যমূল্য লড়াই চলছে দুই দলের।
তিন নম্বর শট শাহপুর মিতালি সংঘ তাদের দলের, দুটো করে শট হয়ে গেছে, দুটো টিমই কিন্তু সেকেন্ড শটটা মিস করে।
তিন নম্বর শট শাহপুর মিতালি সংঘ তাদের দলের, ভালো গোল, ভালো গোল করলো। তিন নম্বর শটে গোল করলো শাহপুর মিতালি সংঘ। তোমার নাকতলা সম্মিলনী ফুটবল কোচিং ক্যাম্প তাদের দলের তিন নম্বর শট। এই শটে কিন্তু গোল করতেই হবে, গোল করলে সমতায় ফিরবে, মিস করে ফেললে শাহপুর মিতালি সংঘ তারা ফাইনালে প্রবেশ করবে। গোল করতেই হবে এই শটে নাকতলা সম্মিলনী ফুটবল কোচিং ক্যাম্পকে। তিন নম্বর শট নাকতলা সম্মিলনী ফুটবল কোচিং ক্যাম্প তাদের দলের, ভালো গোল, ভালো গোল করলো। তিনটে করে শট হয়ে গেছে, দুই দুই। হ্যাঁ, তিনটে করে শট হয়ে গেছে, দুটো টিমই কিন্তু একটা করে শট মিস করে, একটা একটা করে সাডেন রেট হবে। চার নম্বর শট শাহপুর মিতালি সংঘ তাদের দলের, শাহপুর মিতালি সংঘ তাদের দলের চার নম্বর শট। ও ভালো ফিনিশ, ভালো গোল করলো। হ্যাঁ, নাকতলা সম্মিলনী তাদের দলের চার নম্বর shot, vital shot Naktala Sammilani football coaching camp তাদের দলের। চার নম্বর শট, হ্যাঁ, নাকতলা সম্মিলনী ফুটবল কোচিং ক্যাম্প তাদের দলের। গোল করতেই হবে এই শটে, গোল করলে সমতায় ফিরবে, মিস করলে এগেনস্ট টিম ফাইনালে প্রবেশ করবে। কি হবে? সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল। ও, এবং ফাইনালে প্রবেশ করলো শাহপুর মিতালি সংঘ।
অসাধারণ সেভ দিলেন গোলরক্ষক।
খুব ভালো পারফরমেন্স করেছে, ব্যাড লাক ট্রাইব্রেকারে যে কেউ রেজাল্ট হতেই পারে, ব্যাড লাক, আর খুব ভালো খুব ভালো পারফরমেন্স করেছে টিমটা, খুব ভালো খেলেছে প্রত্যেকটা player.
শাহপুর সম্মেলন, Shahpur Mitali,
Good play, good play.
Shahpur Mitali এই মুহূর্তে ফাইনাল পর্বে চলে গেল, অর্থাৎ ফাইনালে তারা প্রতিপক্ষ শিবকালী স্পোর্টিং ক্লাব।